তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো প্রতিদিনকার ন্যায় তো রান্নাবান্নার সরঞ্জাম সব কাটাকুটি করতে বসে গেছি।
তো পিঙ্কি এত পেঁয়াজ কেটেছো কেন তুমি?
মানে
এত পেঁয়াজ কেটেছো আজকে, এইদিকে এইদিকে পেঁয়াজ।
তুমি তো বললে আজকে কচি পাঠা আনবো, তাই জন্য তো আমি এত রসুন এত পেঁয়াজ পেঁয়াজ কেটে নিয়ে বসে রয়েছি।
রোজ পাঠা নিয়ে আসো, পাঠা দোকান বন্ধ আজকে, তাই
গল্প দেওয়ার জায়গা পাও না? হ্যাঁ, তুমি দাম বেশি বলে আরো এখন বলছো পাঠার দোকান বন্ধ। কোন পাঠার দোকান বন্ধ বলো?
জ্যান্ত মাছ।
আমাদের এরিয়াতে কতগুলো পাঠার দোকান, তুমি এখন বলছো পাঠার দোকান বন্ধ, আনবে না সেটা বলো না। তাহলে তুমি এখানে বলে গেলে কেন? আমি এখানে সব কেটে কুটে রেখেছি।
আরে রাতে বৃষ্টি হয়েছে তার জন্য বন্ধ বলছি না, রাতে কম বৃষ্টি হয়েছে।
কিরকম মিথ্যা কথা বলে, কোনো কিছু না পেলে না তখন বলবে কি বন্ধ। কি নিয়ে এসো? আমি তো সব কেটে বসে রয়েছি।
রাগ করো না, তোমার জন্য পেঁপে নিয়ে এসেছি,
পেঁপে দিয়ে কি হবে?
জ্যান্ত মাছ নিয়েছি, পেঁপে দিয়ে ঝোল করবে।
আর এত পেঁয়াজ পেঁয়াজ যে কাটলাম ওগুলো কি হবে?
এগুলো কিছু করো না বা তুমি, না রেখে দাও।
ভগবান, এ তো মাথা মাথা গরম করে দিচ্ছে রান্না করার আগে। এই দেখো কি নিয়ে এসছে, লাল শাক। এটা ঠিক আছে, তুমি লাল শাক আনলে একটু মুরগির মাংসের দোকানে বসিনি আজকে?
না মুরগি তো বলছি না, মাছ বাজারে গেছিলাম, জলে জল পুরো, এত বৃষ্টি হয়েছে, সেই দিকে ওদিকে জল বেরোচ্ছে।
দেখো লাল শাক নিয়ে এসছে। লাল শাক তো রাতে আনলে থাকে না, এখন নিয়ে এসছে বেশ সতেজ টাটকা। তো তুমি কিন্তু আমার পুরো কাজটাই বৃথা করে দিলা, তাই না বলো?
হুম, কি করবো আর বলো।
কালকে বাটা মাছ বাটা মাছ পাওনি, আজকে বাটা মাছ নিয়ে চলে এসছে।
হ্যাঁ এই যে পেঁপে,
এই দেখো পেঁপে, পেঁপেটা নিয়ে এসছো কি করতে?
ওই যে মাছ দিয়ে ঝোল করবো তাই।
তবে সত্যি আনোনি তুমি?
না
আমি এখানে তাহলে এতগুলো এখানে যে কেটে নোংরা জমিয়ে রেখেছি কি হবে?
ফেলে দাও,
নোংরা তো ফেলেই দেবো। এই যে আবার আম এনেছে, আম এনেছে কেন তাহলে?
চাটনি খাবো, অনেকদিন খাই না তাই আজকে ছুটি আছে, একটু চাটনি খাবো না হয়।
আমটা শক্ত আছে, আমটা শক্ত আছে। তা দেখি কি এনেছে বাবু, মিথ্যা কথা বলছে নাকি? হ্যাঁ ওয়েট তো প্রচুর আছে। না না নিয়ে এসছে, তুমি বলে যাবো আবার নিয়ে আসবে না, তাই কখনো হয়? তো চলো বন্ধুরা খুলি দেখি, ফুল যা সিম সিম কি আছে দেখা যাক। তো এই দেখো, এ মিথ্যা কথা, ঠিক মিথ্যা কথাই। কিন্তু কিন্তু তুমি খাসি আনবে বলে তুমি এই মুরগি নিয়ে এসেছো।
তোমার সাথে মজা করলাম। খাসি খাসি খাবো কি বলো, খাসি খাবো তোমাকে দু একদিনের মধ্যে, এখন নয়, এখন হুম
খাসির দাম বেশি ওই জন্য আনোনি না? আর তুমি তাহলে বললে কেন খাসির দোকান বন্ধ?
আমি ওইদিকে যাইনি,
এত জল হয়ই নি যে তোমার খাসির দোকান বন্ধ হয়ে যাবে।
ওইদিকে আমি যাইনি খাসির দোকানের দিকে।
তা তুমি প্রথমে মিথ্যা কথা বললে কেন? মাছের বাজারে জল উঠেছি, কত মিথ্যা।
হ্যাঁ মাছ মাছ বাজার প্রচুর জল, প্রায় এই যে গোড়ালি ডুবে যাচ্ছে, রাতে এত বৃষ্টি হয়েছে না।
তো তো বন্ধুরা দেখো, তাহলে আমার এইসব কাটা বৃথা যায়নি, তাই তো?
হ্যাঁ
একটু বেশি হয়ে গেছে এই আর কি। তো ভালো হয়েছে। শাক আনবে আমি জানি না, রসুন দানা শাকে দিয়ে দেবো।
হয়ে গেল।
প্রথমে আমি চমকে গেছিলাম, আমি সত্যি মনে হয় আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু মাংস মাংস খেলেই তো ভালো লাগে।
আর পেঁপে তো
তো ভালোই হয়েছে, খাসি পাইনি তো কি আছে, মুরগি দিয়েই সন্তুষ্ট হই।
তোমার খাসি,
তো চলো, সবজি তো প্রায় কাটা হয়েই গেছে, এখন মানে শাকটা বাছতে হবে আর আমটা কাটবো। পেঁপেটা আজকে ভাবছি করবো না, তাহলে পেঁপে পেঁপে করছিলা, পেঁপে দিয়ে মাছের ঝোল হবে।
তোমার সাথে মজা করছিলাম বললাম না, দেখি তোমার রিয়াকশনটা কেমন থাকে।
তো ঠিক আছে, তো ঠিক আছে চলো এইসব সব সাইড ফাইড করে তারপরে শাকটা বাছতে বসবো। এই দেখো একদম শশা স্যালাড সব কেটে নিয়েছি আমি, জানি মাংস আনবে মাংস আনবে, খাসির মাংস খাবো অনেকদিন পর। যাই হোক মুরগি দিয়েই চালিয়ে নিই। চলো মাংস মাংস ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা শাক দেখো, আমি মাংস ধুতে ধুতে ওর বাঁচা হয়ে গেছে, তো একটু হেল্প করে দিয়েছে, ভালোই হয়েছে, কারণ সময় তো লাগবে আর অনেকটা বেলা হয়ে গেল, ছুটির দিন বললে তো হবে না, জলের সাথে আবার তাল মিলাতে হয়। তো এইখন আমি এই যে শাকটা বেছে দিয়েছে ভালো, এবারে আমি আমটা কেটে তারপর শাকটা কাটবো, তারপরে এই রান্না। তো ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাত এখনও ফোটেনি, চাপিয়ে দিয়েছি জাস্ট। তো ও বাবারে, আর কচি আটি একদম।
হুম
তো আমগুলো চলো মাঝখান দিয়ে ফেরে দু তিনটে কেটে নিই। এই যে চাটনি খাবে বলে নিয়ে এসছে বলে কথা, আমটা কাঁচা আছে এটাই অনেক বলো,
হ্যাঁ, কাঁচা থাকবে না।
কিন্তু কেমন শোলা শোলা টাইপের লাগছে আমটা, কালারটা বলো।
হুম
তো আম কাটা তো কমপ্লিট, এবারে শাক কুচাবো। তো আমের খোলাগুলো এক সাইড করে দিই, দাঁড়াও এই জায়গাটা সাজিয়ে নিই একটু, নাহলে না কাটতে পারবো না। এই যে ব্যাগ পেতে নিলাম, আমার আবার এরকম একটু ব্যাগ পেতে কাটলে সুবিধা হয়। তো চলো এখন এগুলো কেটে নিই শাকগুলো। শাক তো আর কি বলবো, একই কথা, আমি ধুয়ে কাটতে পারি না, ওই জন্য কেটে তারপরে ধুই। তো আজকে আবার অনেক দিন বাদে এনেছো লাল শাক, প্রায় এক সপ্তাহ হবে,
হুম এক সপ্তাহ করে বেশি হবে আরো।
বেশি হবে না? ও আনবো আনবো বলে আনো নি, এর আগে কলমি শাক এনেছিলে এর আগের সপ্তাহে।
হুম চা এক মাস উপরে হতে যায় খাওনি।
তো যাই হোক আজকে লাল শাক হবে অনেকদিন পর।
এই দুদিন আগে খেয়েছিলাম নোটে শাক,
নোটে শাক তো কালকেই খেলাম,
কালকে না বলে যা, পরশু দিন খেয়েছ সোমবারে।
পরশু দিন খেলাম, ও হ্যাঁ হ্যাঁ পরশু দিন খেয়েছি, তার আগে খেয়েছিলাম কলমি শাক অনেক দিন বাদে।
হুম
কলমি শাকটা প্রায় অনেক দিন বাদে, প্রায় এক বছরের কাছাকাছি। অনেক দিন ধরে কলমি শাক খাওয়া হয় না, কারণ কলমি শাক খরগোশে খায় বলে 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 আনতোই না। লাল শাকটা ওর পছন্দের, তাই লাল শাকটা বেশিরভাগই নিয়ে আসতো। তো একবার ওই পচে গেল বলে রাগের চোটে আনেনি, আজকে আবার মনে হয় টাটকা পেয়েছে বাজারে, নিয়ে চলে এসছে। কারণ সঙ্গে সঙ্গে আনাটাই বেটার, এই আগের দিন এনে রাখলেই নষ্ট হয়ে যায়, কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো এখন শাকটা কেটে নিই, আর সব তো কাটা হয়েই গেছে দেখলেই তোমরা।
তো এরপরে রান্না বান্নাও বসাতে হবে। তো চলো শাকটা কেটে ফেটে একবারে সোজাসুজি রান্নায় চলে যাব। এই যে হলুদ দিয়ে কিন্তু এখন মাংসের আলু ভাজা চলছে। তো মাংসের আলুটা ভেজে নেব এপিট ওপিট করে লাল লাল করে একদম। আর এদিকে কিন্তু সেকেন্ড টাইম ভাত ফুটাতে বসিয়ে দিয়েছি, ভালো করে ফুটে গেলে গড় দেবো। তো চলো মাংসের আলুটা ভেজে নিই, তারপরে আসছি। মাংসের আলু তো ভেজে নিলাম লাল লাল করে, তারপরে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো অল্প তেলেই করবো, ওই জন্য অল্প করে তেল দিয়েছি। তো চলো এখন পেঁয়াজটা সুন্দর করে নরম হওয়া, একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিই, তারপরে কি করব শেয়ার করব। তো এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর ওদিকে কিন্তু ভাত গড় দিয়ে দিয়েছি। আর এখন বসাবো চাটনি, চাটনিটা বসাবো, ওই জন্য কিন্তু দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর এবারে একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিই হালকা করে, তাহলে বেশ ছিটকাবে না। তো ফোড়নটা মোটামুটি ভাজা হয়েই গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে এই যে কাঁচা আমগুলো। তো চলো আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দিয়ে এবার হালকার উপর একটু ভেজে নেব। তো এবারে কিন্তু আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে হালকার উপর নাড়াচাড়ি করে ভেজে নিয়ে তারপরে জল নুন সব দেবো। তো চলো আমটা ভাজা হোক, তারপরে আসছি আবার। পেঁয়াজ ভেজেই কিন্তু দিয়ে দিলাম এই যে চিকেন, আর সাথে দিয়েছি হলুদ গুঁড়ো। তো এখন চিকেনটা ভালো করে হলুদের সাথে মিশিয়ে ভাজাভাজি করে নেব। তো হলুদ একবারে দিয়ে দিয়েছি, এখন হলুদ দিয়ে চিকেনটা ভালো করে ভেজে নেব, তারপরে মশলাপাতি একে একে অ্যাড করব। তো চলো সুন্দর করে এটা ভাজাভাজি মানে মিশিয়ে তো নিলাম, এখন ভাজাভাজি করে নিই। তেলের পরিমাণ দেখতেই পাচ্ছ একদমই কম দিয়েছি। তো চলো মাংসটা হালকা করে ভাজা করে নিই, তারপরে দেখাবো তোমাদের। আর এদিকে কিন্তু আম হালকা করে ভেজে দিয়ে দিয়েছি লবণ আর জল। তো আমটা সিদ্ধ হলে এরপরে চিনিটা দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। চিকেনটা হালকা করে ভেজে দেখো কি দিলাম, লবণ, তারপর হলুদটা আগে দিয়ে দিয়েছিলাম, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। তো চলো সব দিয়ে এখন সুন্দর করে কিন্তু মিশিয়ে কষিয়ে নেব। তো চিকেনটা বেশি ইসে করে ভাজিনি, অল্প করেই ভেজেছি। তো লবণ দিয়েছি, এখন জল একটু ছাড়বে। তো কাশ্মীর লঙ্কার গুঁড়ো পরেও কিছু দিইনি এখন আপাতত, তো ভাবছি আজকে দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর চিকেন মশলা তো দেবোই, ওটাতেই যা কালার আসবে আসবে। তো চলো এখন সুন্দর করে এটা কষিয়ে নিই মশলা দিয়ে। আর এইদিকে দেখো আম কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ এই যে সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি এতে দিয়ে দেবো অনেকটা পরিমাণে কিন্তু চিনি, কারণ তোমরা জানোই কর্তা তো আবার টক টক খেতে পারে না, একটু চিনি দিতে হয় বেশি করে। তো চলো চিনি দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নেব।
এই আমগুলো একটু ঘেটে দিলে বেশ ভালো হয়, নাহলে না মিষ্টিটা মিষ্টি থেকে যায়, ঝোলটা আমটা সেই টকই থাকে ভেতরে। তো চলো চাটনিটা চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই, আর এদিকে মাংসটা কষা চলুক, তারপরে আসছি। চিনি দিয়ে কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আমার চাটনি একদম রেডি, পাঁচফোড়ন দিয়ে আমের চাটনি। তো চলো নাবিয়ে নেবো। আর ওখানে কিন্তু চিকেন এখনও কষাকষি চলছে, এই দেখো। তো এখনও অনেক শুকনো শুকনো করে কষতে হবে, তো এটা হোক পুরোপুরি শুকনো, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকো, এখন আপাতত চাটনিটা নামিয়ে নিই। এই দেখো কি দিলাম, চিকেন মশলা দিলাম। এটা কিন্তু চিকেন মশলা, ভেবো না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো চিকেন মশলা দিয়েই যা কালার আসবে আসবে। এখনও কিন্তু কষা চলছে, জল আর থামা বেরাচ্ছে না। তো যাই হোক, এই মিক্সিং জারটা ধুয়ে একটু দিয়েছিলাম জল, ওই জন্যই এতটা জল। তো চলো আর একটু শুকনো শুকনো করে কষিয়ে নেব। তো চিকেন মশলাটা দিলাম ঠিকই, পরে কিন্তু আমি এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই দেখো লাল লাল করে ভেজে রেখেছি আলু, তো সেটাও দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেবো আলু দিয়েও। তো এদিকে এটা কষা চলছে, আর এইদিকে দেখো শাক ভাজা বসাবো, চাটনি তো কমপ্লিট, শাক ভাজা বসাবো। শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন দিয়ে দিয়েছিলাম। আর আমি তো জানোই শাক একটু রসুন ফোড়ন দিয়েই করি, রসুন পেঁয়াজ। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ দিয়েছি। তো এখন পেঁয়াজটা ভাজা হলে তারপরে শাকটা দেবো। তো রসুন ফোড়ন দিয়ে কিন্তু শাক ভাজা খেতে দারুণ লাগে। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে শাকটা দেবো। এদিকে পেঁয়াজ ভাজা চলছে আর এদিকে মাংস কষাকষি চলছে। বন্ধুরা পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম কিন্তু লাল শাক, সাথে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। এখন সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে লাল শাকটা কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। তো লবণ দিয়েছি, এখনই জল ছাড়তে অটোমেটিক শুরু হয়ে যাবে, শুরু হয়েও গেছে এই দেখো। তো চলো লাল শাকটা ভেজে নিই, মানে ভালো করে মিশিয়ে সুন্দর করে ভেজে নিই। তো এদিকে এটা হচ্ছে, আর এদিকে কিন্তু চিকেন কষাকষি এখনও চলছে, প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার অল্প করে জলও দিতে হবে। তো চলো আরেকটু কষিয়ে নিই শুকনো শুকনো করে, তারপরে জল দেবো। কালারটা যেমনই আসুক না কেন খেতে ভালো হলেই হলো, কি বলো তোমরা? তো চলো আজকে কোনো রকম কালারের কিছু দিইনি, তো যা কালার আসবে এই দিয়ে, তাও চিকেন চিকেন মশলাতে একটু হলেও কালার থাকে, তো ওইটা দিয়ে চলে আসবে আমি আশা করছি। আর চিকেনটা একদম সুন্দর করে শুকনো শুকনো করে কষিয়ে এবার দিয়ে দিলাম জল। কালার তো সেই সেমই রয়েছে, বেশি একটা কালার আসেনি, তো যাই হোক। তো চলো এবারে আমি এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর এখন ভালো করে চিকেন আলু কষতে কষতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, বাদ বাকিটা সিদ্ধ করে নেব। তো চলো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এখন ভালো করে সিদ্ধ করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো দেখতে। তো এখন ঢাকা দিয়ে সাত আট মিনিট মতন একদম লো ফ্লেমে রান্না করে নেবো, যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে কিন্তু শাক মোটামুটি হচ্ছে এখনও অবধি। তো চলো শাকে অল্প একটু চিনি দিয়েছি বন্ধুরা, সেটা দেখাতে ভুলেই গেছি তোমাদের। তো এখন চিনি দিয়ে সুন্দর করে একদম শুকনো শুকনো করে ভেজে নেব। তো একদম জল শুকিয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। শাক কিন্তু একদম শুকনো শুকনো করে দেখো ভেজে ফেলেছি। তো শাক ভাজা তো কমপ্লিট। তো লাল শাক থেকে কী শাক হয়ে গেল এখন ভাত দিয়ে মাখলে বোঝা যাবে, সবজি সবজি লাগছে তো, তো সেটা তো খেলে ভাত দিয়ে মাখলে বোঝা যাবে। তো চলো শাক ভাজাটা নামিয়ে নিই, আর এরপরে চিকেনটা হলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন শাক ভাজাটা নামিয়ে নিই, তারপরে আসছি। চিকেন আলু তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। তো আজকে অনেকটা বেলা হয়ে গেল রান্না কমপ্লিট করতে। তো চলো নামিয়ে নিই, নামিয়ে নিয়ে বাকি কাজও সারতে হবে। তো আজকে রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার মানেই তো জানো কর্তামশাই ছুটির দিন। তো চলো মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে সেটা দেখিয়ে দিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়েই বসে পড়ি আমি। তো চলো কী কী আছে বলে দিই। এখানে রয়েছে ভাত, গরম গরম রয়েছে গন্ধরাজ লেবু, রয়েছে শসা, এখানে রয়েছে গোল গোল করে পেঁয়াজ, এখানে করেছি কিন্তু রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা, রয়েছে এখানে চিকেন, আর রয়েছে আমের চাটনি। তো চলো এবারে জমিয়ে খাবো একদম কবজি ডুবিয়ে। তো চলো প্রথমে একটু বাটিগুলো আগে সাইড করে দিই। প্রথমে চাটনিটা সাইড করে দিলাম, তারপরে মাংসটা। এবারে কিন্তু প্রথমে কি দিয়ে খেতে হয়, শাক দিয়ে। তো অনেকদিন পর লাল শাক নিয়ে এসেছে, তো প্রথমে তো শুধু শুধু একটুখানি খেয়ে নিলাম, তারপরে লাল শাকটা মাখামাখি করে একটুখানি মুখে দিয়ে দিলাম, আর সাথে পেঁয়াজ কামড়ে কামড়ে একদম খেয়ে নিচ্ছি। তো রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে লাল শাক ভাজা কিন্তু দারুণ লাগছে বন্ধুরা খেতে। তো অনেকদিন আর আমি শাক পছন্দ করি তোমরা জানোই। তো এই কিছুদিন আগে কলমি শাক খেলাম, আজকে কিন্তু লাল শাক, ও কিছুদিন আগে নোটে শাকও খেয়েছিলাম। মানে শাকটা বেসিক্যালি আমাদের হয়ই প্রায়। তো যাই হোক, শাক দিয়ে কিন্তু দারুণ খেলাম বন্ধুরা। অনেকদিন পর লাল শাক খেলাম, তো বেশ ভালোই লাগলো। তো লাল শাকটা সেরকম লাল ছিল না, তাও ভালোই লাগছিল। তো চলো এবারে খাবো মাংস দিয়ে। তো মাংসটা ঢেলে নিলাম, একদম হালকা পাতলা লাইট করেছিলাম, খুব বেশি কিন্তু একদম তেল ঝাল মশলা এত দিইনি, মোটামুটি করেছিলাম। তো দেখতেই পাচ্ছ কালারটা একদম কাঁচা লঙ্কার কালার এসছে, সাথে আলুটাও কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে। তো বেশ ভাল লাগছে খেতে মাংসটা, আর সাথে পেঁয়াজ শসা তো রয়েছেই। আর আজকে না আমি একটু মেটেও নিয়েছি, মেটেটা অনেকদিন খাওয়া হয় না, তো আজকে মেটে নিয়ে এসছে, তো মেটেটা কিন্তু আমি দারুণভাবে খেলাম। তো বেশ ভাল লাগছে খেতে।
আর আলুটা কি যে সিদ্ধ হয়েছে কি বলবো বন্ধুরা। তো চলো এবার একটু সলিড মাংস খেয়ে দেখি কেমন লাগে। তো সলিড মাংস বেসিক্যালি ভালো লাগে না, কিন্তু মাংসের মধ্যে থাকলে খেতে তো হবেই। তো একটু পেঁয়াজও খেয়ে নিলাম। তো একটু মাংস, একটু মেটে, একটু আলু দিয়েও খেয়ে নিই। তো বেশ ভালো হয়েছিল তরকারিটা, হালকার ওপরে বেশ ভালো লাগছিলো, খুব বেশি ঝাল দিইনি আমি। তো চলো এবারে সব কিছু খেয়ে তারপরে চাটনিটা খাবো। তো থালা একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চাটনিটা প্রথমে আগে একটু চুমুক দিয়ে নিই, তারপরে চাটনিটা পাতে ঢেলে একদম চটকা চটকি করে নিলাম। এই চাটনিটা বেসিক্যালি যদি ঘষে করা হয়, মানে জেলি টাইপের করা হয়, তাহলে বেশি ভালো লাগবে। তো চাটনি আমি একটু থালায় ঢেলে চেটে চেটে খাবো, এটাই আমার বেশ ভালো লাগে। তো বেশ ভালো খেলাম আজকে দুপুরে। তো মাংস খাওয়ার পরে চাটনিটা খেতে দারুণ লাগে। তো চলো এই ছিল আজকের আমার খাওয়া দাওয়া, কেমন লাগে।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই ফল টল ছাড়িয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে পেয়েছি ফাঁদে তালের শাঁস, কচি কচি তালের শাঁস। তো ছাড়াতে গিয়ে জল আগেই চুষে খেয়ে নিয়েছি। তো এখন তালের শাঁস খাবো। তো এরকম আরও যখন এনেছিল তখন পুরো সাদা ধপধপ করছিল, এখন তাও একটু লালচে লালচে হয়ে গেছে। তো তালের শাঁস আমার কর্তা ছাড়াতে পারে না, ছাড়িয়ে দিতে হবে। তো আমি আগে একটু ছাড়িয়ে খেয়ে নিই, তারপর ওকে ছাড়িয়ে দেবো। তো দেখো এই যে ছাড়িয়ে নিয়েছি পুরো ফ্রেশ। হুম, কি নরম,
অতটাকে মুখে ঢুকাই নাকি তুমি ঢুকিয়ে দিলে ঘাপ করে?
অতটাই ঢুকাতে হয়।
আর্ধেক আর্ধেক করে খাও।
আর পুরো মনে হচ্ছে ডাবের যে শ্বাসটা, কচি শ্বাসটা, ওটা মনে হয় খাচ্ছি। তো এবার কর্তাকে ছাড়িয়ে দেবো, আর কর্তা খেয়ে বলবে কেমন হয়েছে। আমি তো জলটা আগে খেয়ে নিয়েছি। তো চলো এটা ছাড়াই, তারপরে কর্তাকে দেবো। একদম কচি কচি তালের, ও কিন্তু তালের শাঁস খেতে পছন্দ করে না। করো পছন্দ?
কে আমার ফেভারিট তুমি জানো? আমি খাই না তাই, আনি না তাই ছাড়ানোর জন্য। আমি
ফেভারিট হলে কেউ আনে নাই, ফার্স্ট শুনলাম আমি। আমি শুনেছি তোমার সব কিছুতেই আলসামি করলে তো হবে না।
ওই ছাড়ানো এ করার সময় লাগে, কিন্তু খেতে খেতে কিন্তু আমার
যেই জিনিস তোমার মাছে, যেই মাছে কাঁটা বেশি, কাঁটা বলে খাবো না কিন্তু ফেভারিট, ওই করলে তো হবে না। এই যেমন এটাও খেতে কত সুন্দর, লিচুর থেকেও ভালো লাগে খেতে,
আমার খেতে খুব ভালো লাগে এটা।
একদম জেলি টাইপের।
হুম
তো কর্তাকে এখন ছাড়িয়ে দেবো, আর কর্তা খাবে। আর আমার মেয়েটা কি করবে জানি না, মেয়েটা তো অর্ধেক ফলই খায় না, অর্ধেক কেন অর্ধেকের অর্ধেক ফলই খায় না। ও ফলের ব্যাপারে একদম পুরো মানে আম খেতে যায় না, আমের রাজা আম খেতে যায় না, ভাবা যায়? তাহলে তালের শ্বাস কি করবে বুঝতেই তো পারছো। তো চলো কর্তাকে একটু দিই, এ নাও হা করো।
হুম
আর কি মিষ্টি না, একটু নিজের দিকে মুখটা ঘুরিয়ে দেখাও। হ্যাঁ
দারুণ খেতে বন্ধুরা, দারুণ।
তো ঠিক আছে, আর দুটো আছে, দেখি মেয়ে যদি খায় ভালো, বেশি আবার আমি সাদি না, আমি খেয়ে নেবো না।